এই গল্পটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই চমৎকার গল্প এবং এই গল্পটার মধ্য দিয়ে আমরা উপলব্ধি করতে পারবো যে আমরা নিজেরাই নিজেদেরকে লিমিট করে রেখেছি, আমরা সীমাবদ্ধ করে রেখেছি। গল্পটা হচ্ছে সার্কাসের হাতির গল্প। আপনারা জানেন যে সার্কাসের হাতিকে কিভাবে ট্রেন করা হয়, যে গভীর জঙ্গল থেকে শিশু হাতিকে ধরে আনা হয়, আনার পর তাকে 6 ফুট একটা লম্বা শেকল দিয়ে মোটা খুঁটির সাথে বেঁধে রাখা হয়। তো প্রথম প্রথম হস্তি শিশু খুব চেষ্টা করে শেকলটাকে ভাঙার জন্য, টানাটানি করতে গিয়ে সে তার পায়ে ব্যথা পায়। এই ব্যথা পা নিয়ে সে যখন আবার চেষ্টা করে শেকলটাকে ভাঙার জন্য, তখন তার পা রক্তাক্ত হয়ে যায় এবং এই রক্তাক্ত পা নিয়ে সে যখন আবার চেষ্টা করে শেকলটাকে ভাঙার জন্য, ব্যথায় সে কুঁকড়ে উঠে এবং আস্তে আস্তে তার ব্রেইনে প্রোগ্রাম হতে থাকে যে এই শেকল আর ভাঙা যাবে না, এই বৃত্তের বাইরে যাওয়ার ক্ষমতা আমার নেই। আস্তে আস্তে হস্তি শিশু পূর্ণদেহী হাতিতে রূপান্তরিত হয়। মানে চাইলেই তখন সে এক ঝটকায় শেকলটা ভেঙে ফেলতে পারে, কিন্তু তখন সে আর চেষ্টাও করে না। যেই তার পায়ে টান পড়ে সে আরো বৃত্তের ভেতরে ঢুকে পড়ে। এমনও হয়েছে যে কুকুর বাঁধার শেকল দিয়ে ছাগল বাঁধার খুঁটির সাথে হাতিকে বেঁধে রাখা হয়েছে, হাতি পালায় না। যে পায়ে টান পড়ে বৃত্তের আরো ভেতরে ঢুকে পড়ে। এমন দেখা গেছে, আপনারা জানেন যে সার্কাসে আগুন ধরেছে, অন্যান্য মানুষ পালিয়ে গেছে, জীবজন্তু পালিয়ে গেছে, হাতি কিন্তু পালায় না। আগুনের তাপ গায়ে লাগার সাথে সাথে হাতি উঠে দাঁড়ায়, কিন্তু যেই তার পায়ে টান পড়ে সে মনে করে, সে ভেবে নেয় যে আগুনে পুড়ে মরাটাই আমার ভাগ্য, আগুনে পুড়ে মরাটাই আমার নিয়তি, আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তো আমাদের অনেকের অবস্থাই হাতির মতো, যে পারিপার্শ্বিক প্রভাব, নেতিবাচক চিন্তার যে মনোজাগতিক শৃঙ্খল এবং ভ্রান্ত বিশ্বাসের বন্দী হয়ে আমরাও মনে করি যে অভাব আমার নিয়তি, এই অপমান এটা মনে হয় আমার নিয়তি, এই অসুস্থতা নিয়ে, এই মাইগ্রেন নিয়ে মনে হয় আমাকে কবরে যেতে হবে। আরে আমরা এটা বিশ্বাস করতে পারি না যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, সে আল্লাহ তো আমাকে ভালো করতে পারে। আমরা মনে করি যে না, এই ব্যর্থতা নিয়ে মনে হয় আমাকে কবরে যেতে হবে। অথচ ব্যর্থতাকে সাফল্যে রূপান্তরিত করার যে শক্তি, অসুস্থতাকে সুস্থতায়, অশান্তিকে প্রশান্তিতে রূপান্তরিত করার যে শক্তি, সে শক্তি আল্লাহ প্রত্যেকের মাঝে দিয়ে রেখেছে। আমাদের কাজ হচ্ছে সেই শক্তিটাকে খুব জাগ্রত, স্রষ্টা যে শক্তি দিয়ে আমাদেরকে অসম্ভব মানে অফুরন্ত সম্ভাবনা দিয়ে পাঠিয়েছে, সেই সম্ভাবনাকে আমরা জাগিয়ে তুলতে পারি।